বিয়েটা কিন্তু আমার না, তারপর কিন্তু হচ্ছে আমি পরিপাটি হয়ে একদম রেডি হয়ে তারপর বিয়ের বরযাত্রী খাইতে যাচ্ছি। আমার এলাকার এক ছোট ভাইয়ের বিয়ে। তো এইখানে যাওয়ার জন্য হচ্ছে যে আমি সুন্দর মতো পরিপাটি হয়ে একদম ভাবসাব নিয়ে তারপর ওইখানে যাই এবং হচ্ছে যে ওইখানকার খাবার টাবারের খুব টেস্টটা অনেক ভালো ছিল। এলাকার ছোট ভাইরাও কিন্তু হচ্ছে ভীষণ পরিমাণ আনন্দ সহিত খাবারটা খেয়েছে। আমার কাছে ভীষণ ভালো লাগছে। আসসালামু আলাইকুম, Shipon's World আপনাদের স্বাগতম। সবসময় মতো আবার চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমার এলাকার ছোট ভাই ফাহিমের বিয়ে খাওয়ার জন্য আমি বাড়ি থেকে একদম রেডি হওয়ার জন্য হচ্ছে পাঞ্জাবি চয়েস করলাম। পাঞ্জাবি হচ্ছে যে পায়জামা পরে তারপর হচ্ছে যে ওইখানে যাব। পাঞ্জাবি পরার পর হচ্ছে আমি চুলের স্টাইলটা ঠিক করে একটু ভাবসাব নিলাম আর কি, দেখতে কেমন দেখা যায়। তো দেখলাম যে আমাকে ভালোই হিরো হিরো লাগছে। হিরোর মতো সাইজে যখন ঘর থেকে বেরিয়ে সামনে গেলাম তখন দেখলাম জামাইয়ের গাড়ি একদম মোটামুটি রেডি হয়ে গেছে। জামাই রেডি খুব সুন্দরভাবে ফুল দিয়ে গোছানো হয়েছে। এখানে হচ্ছে যে আপনার আমাদের জন্য যে হাইক্স রাখা ছিল, হাইক্সও ছিল এবং হচ্ছে আমরা হাইক্সে ওঠার জন্য মোটামুটি যারা আছে সবাই কিন্তু উঠে পড়ছিলাম এবং হচ্ছে আমি অনেকক্ষণ যাবত ওয়েট করছিলাম, কারণ ওইখানকার কিছু মানুষ লেট হয়েছে, যে কারণে হচ্ছে দাঁড়ানো ছিলাম। দাঁড়ায় থাকতে থাকতে আমার প্রচুর পরিমাণ পেটে খিদা লাগছে, যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না, এত পরিমাণ হচ্ছে যে আমরা লেট করে গেছি। যাই হোক, যে গাড়ি হচ্ছে যে নামাজের পর ছাড়ার কথা ছিল সেই গাড়ি ছাড়ছে হচ্ছে প্রায় সাড়ে তিনটার দিকে। তো আমার খিদা নিয়ে তো আমি গাড়িতে উঠে হচ্ছে আমি এবং কাকা ভীষণ পরিমাণ মজা করছিলাম, কাকার সাথে অনেক দুষ্টামি করছিলাম। সবকিছু মিলিয়ে খুব সুন্দর ছিল এবং রাস্তাটাও দারুণ ছিল। প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট গাড়ির জার্নি করে কিন্তু হচ্ছে আমরা বিয়ের বরযাত্রী নিয়ে চলে আসলাম। সামনে দেখলাম সুন্দর একটা বিয়ের গেট সাজানো। তারপর হচ্ছে আমরা বরের জন্য ওয়েট না করে আমরা ভিতরে চলে আসছি, কারণ আমাদের প্রচুর পরিমাণ খিদা লাগছে। তো আমি এবং আমার কাকা, দুই কাকাকে নিয়ে কিন্তু বসে পড়ছি খাবার টেবিল এবং হচ্ছে আমাদের এলাকারই যারা ভাই ব্রাদার আছে সবাই একসাথে কিন্তু বসে প্রচুর পরিমাণ মজা করছিলাম এবং হচ্ছে যে আমাদের একটু সময় নিচ্ছিলাম, কারণ ওরা ভাবতেছে জামাই আসবে, জামাই আসার পর খাবার দিবে। কিন্তু আমার তো ভাই আর খিদা সহ্য হচ্ছে না, প্রচুর পরিমাণ খিদা লাগছে, যেই কারণে হচ্ছে যে বারবার বলতেছিলাম ভাই খাবার কই, খাবার কই, তাড়াতাড়ি খাবার দেন। আমাদের যে খিদা লাগছে তো এইখানকার মানুষটাও বুঝতে পারছে, যে কারণে হচ্ছে তারা আর লেট না করে আমাদের খাবারটা দিয়ে দিছে। তো আমরা হচ্ছে যে সবাই মিলে খাবার খাবার শুরু করে দিলাম। এখানকার যে মাছটা ছিল, মাছটা আমার কাছে খুব বেশি টেস্ট লাগছে এবং হচ্ছে মুরগির মাংসটাও ভালো ছিল, গরুর মাংসটাও আলহামদুলিল্লাহ, কিন্তু একটু আহ কেমন জানি লাগলো, যেটা হচ্ছে যে মনে হচ্ছে স্বাদটা একটু কম আছে। তারপরে সবকিছু মিলে আলহামদুলিল্লাহ খাবার টাবার খুবই ভালো ছিল। আমার এলাকার যারা ভাই ব্রাদার ছিল তারাও কিন্তু খাবার খেয়ে একদম বিশাল খুশি। তাদের খাবার খুশি দাদা দেখে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। সাজ্জাদ কিন্তু কইছে কয় তার ভাইয়ের বিয়ে, সে বেশি বেশি খাইবো, তারপরে সমস্যা নাই। আমরা হচ্ছে খাবার টাবার শেষ করে আমরা গাড়ির জন্য আবার এসে পড়লাম। যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি। আবারও দেখাবেন নতুন একটি ব্লগ ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।